উচলবাড়িয়া গ্রামীণ মেলার প্রচুর লিচু।
কেনা নাই আর জীবনে এই মেলাতে আসবো না।
এই মেলায় আর আসবেন না। ছোটবেলার যে টমটমি মেলায় বাবু তালুকদার এবং মিঠুন তালুকদারের বাবা মা। আসসালামু আলাইকুম।
ওখানে মেলাতে কারণ কাজ কামের দিন, ধান কাটামারি।
রংধনু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। কেমন এবারে প্রস্তুতি কেমন নিয়েছেন? এরপরে এখানে কি শ্বশুরবাড়ি নাকি?
শ্বশুর বাড়ি আমরা ঘোড়াধাপ থেকে বেড়াতে যাচ্ছি।
দাদা বেচা কেনা কেমন?
না দাদা, বেচা নাই দাদা।
এটা পাপড় বিক্রি করছেন, বেচা কেনা কেমন? মানুষ এবং পিয়াস সজলের বাবা আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার ঐতিহ্যবাহী পাইকড় ইউনিয়ন উচলবাড়িয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, যেটা দেখছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় পাইকড় কাহালু বগুড়া, আজকে অনুষ্ঠিত হচ্ছে জ্যৈষ্ঠর প্রথম রবিবার এবং মধুমাস জ্যৈষ্ঠর প্রথম রবিবারে এই মূলত গ্রামীণ যে জামাই মেলা সেটি বসে থাকে। সেই মেলা আজকে যথারীতি রবিবার উৎসবমুখর পরিবেশে আনুষ্ঠানিকতা হচ্ছে, যদিও কাটামারির দিন এবং তারপরেও যেহেতু গ্রামীণ মেলা মানুষের উপস্থিতি আপনাদের দেখাবো কেমন কি থাকছে এই আয়োজন। সম্পূর্ণ ভিডিও আমাদের থাকবে এখানে কেমন কি আয়োজন। এর আগে যে দইয়ের ভিডিও দিয়েছিলাম সেটাও দেখেছেন। বগুড়া দই মিষ্টি ঘর, যেটা এখানে দই মিষ্টি রসমালাই খিরসা ঘি কনফেকশনারি সামগ্রী পাওয়া যায়। চার মাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদ মার্কেট, নওগাঁ রোড, বগুড়া। যে বগুড়ার যে দইগুলো আকর্ষণীয়। তো চলুন আমাদের সাথে বিস্তারিত থাকছে ভিডিও, কেমন কি আয়োজন, আমাদের সাথেই থাকুন। তো নিয়ে যাচ্ছে আপনাদের মেলার ভিতরের অবস্থানে। ও অসাধারণ জাম্পিং হচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুধী মণ্ডলী।
মেলার প্রধান আকর্ষণ হলো ছোটদের খেলনা, গাভী বেলুন, লাভ বেলুন, মাছ বেলুন আর বিভিন্ন কালারের। সবচেয়ে আকর্ষণ হলো ছোটবেলার যে বেলুনগুলো। মাঠা শুরু হয়েছে, স্মোকিং বিস্কিট কার্যক্রম। শ্রী বঙ্ক সরকার দাদার মাখা আজকে, তার তো বুট মাখা আসলে ফেমাস আগে থেকে, এবং আজকের দিনের জন্য মাখা। দাদা, এটা তো পেঁয়াজ মরিচের পাহাড় দেখিচ্ছি। আমাদের বঙ্ক সরকার দাদা,
আপেল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি অবস্থা বেচা কেনা? ক্রেতা হিসেবে এসে কেমন মনে হলো মেলায়?
না ভালো।
এখানে কি শ্বশুরবাড়ি নাকি?
শ্বশুর বাড়ি আমরা ঘোড়াধাপ থেকে বেড়াতে যাচ্ছি।
ও, এমনিতেই আপনারা বেড়াতে আসছেন। যা হোক, ধন্যবাদ আমাদের বঙ্ক সরকার দাদা। তার হাতের যে কোনো বুট মাখার তো একটা অন্যতম উচলবাড়ি হাটে যারা আসে বুট মাখা তার খান, গরম গরম যে বুট মাখা, এটা হলো ঝাল যে আমাদের শ্রী মেঘা সরকার দাদা, নমস্কার।
নমস্কার দাদা।
অনেকদিন পর দেখা হলো দাদার সাথে, আসলে আগের মতো সেভাবে অত আসা হয় না। এখন অবধি উচলবাড়িয়া এই মেলার কেমন ক্রেতাদের উপস্থিতি কেমন?
এখনো ক্রেতারা ঢোকেনি মেলাতে, কারণ কাজ কামের দিন, ধান কাটামারি। এখন সন্ধ্যের থেকে যদি আশা করা যায় হতে পারে।
মানে এখন অবধি খুব একটা জমেনি।
না, মেলা জমেনি।
যা হোক, আমাদের মেঘা সরকার দাদাকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর মতামত দেওয়ার জন্য। এটা মিক্স আচার, বিভিন্ন যে আইটেম সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। আচারের দোকান এই পাশে একটি, আমাদের সাইদুর ভাই আলু ভাজি এবং যেটা পাঁপড় বিক্রি করছেন। বেচাকেনা কেমন?
আমাদের কাকা পরিচিত মানুষ এবং পিয়াস সজলের বাবা আমাদের কনস্টেবল পুলিশ এএসআই হয়েছেন, এএসআই। তার পদোন্নতি হয়েছে ছোট ভাই সজলের বড় ভাই স্বপন এবং ঝুড়ি মাখা। এবং এই পাশেও একটি পেয়ারা মাখা থেকে শুরু করে বিভিন্ন যে মাখার দোকানগুলো, এই পাশে একটি দোকান, এই পাশেও এখানে শাওন, আমাদের মান্নান ভাই পরিচিত মানুষ। ভাই কি অবস্থা?
বেচা কেনা নাই, আর জীবনে এই মেলাতে আসবো না,
এই মেলায় আর আসবেন না? এই তো কাম সারছে,
এই মেলাতে আর আসবো না, বেচা কেনা নাই, এখন দাড়ি ধরে নি।
গাড়ি ধরেননি আপনি তো, কাড়াই তো চুলায় আগুনই দেননি।
হ্যাঁ, আগুন দিছি, আরে ভাজিছি 2-3 খোলা, আর আসবো না এই মেলা।
অসন্তুষ্ট মান্নান ভাই, কারণ বেচা কেনা নেই আচার থেকে শুরু করে।
দাড়ি ধরিনি।
অর্থাৎ এই পাশে পাকার দোকান, টমটমির দোকান, টমটমি ছোট খেলনার দোকানগুলো যেগুলো বিভিন্ন। আমাদের নামুজা বগুড়া প্রতিনিধি এবং সাংবাদিক দুলাল ভাই, আমিনুল ইসলাম ভাই, এবং তারা ক্লান্তি লগ্নে অর্থাৎ জ্যৈষ্ঠর এই খরতাপ অপেক্ষা করে উচলবাড়িয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় শিক্ষাঙ্গনের মাঠে বিশ্রাম নিচ্ছেন এবং ছোট ভাই পিয়াসও তার সঙ্গে একটা একাত্মতা করেছিল। অর্থাৎ বড় পরিসরে লিচুর দোকান এসছে মোটামুটি, প্রচুর লিচু। China 3,
সাড়া থ্রি।
China 3 জি। হ্যাঁ, আমাদের বাবু তালুকদার এবং মিঠুন তালুকদারের বাবা মা।
50 টাকা দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
চায়না থ্রি লয়ের
মেলায় এসে কেমন লাগলো?
550 টাকা করে দিয়েছি।
উচলবাড়িয়া গ্রামীণ মেলা আপনারা জানেন, যেটা বৈশাখে অর্থাৎ জ্যৈষ্ঠের প্রথম রবিবারে বসে। মেলা উপলক্ষে লিচু হাটিতে আমরা জনসাধারণের উপস্থিতি পেলাম দেখার মতো।
কাটল
আমি ইয়ে করছি, বিলেট ধুচ্ছে।
আমি ওদের বাবা কি লাগবে বড় ভাই? আসেন খালি গরম আছে, আসেন, এখন ডিসকাউন্ট যাচ্ছে এখন, আসেন খালি ডিসকাউন্ট যাচ্ছে এখন, আসেন খালি 20 টাকা ডিসকাউন্ট।
মিষ্টি, মেলার প্রধান আকর্ষণ মিষ্টি, কারণ জামাইরা জামাই মেলা থেকে মিষ্টি নিয়ে যাবে, শ্বশুর শাশুড়ির আদর পাবে, সেটা স্বাভাবিক।
আচ্ছা, এই মেলায় আর একটা বিষয়, আমাদের এলাকার যে
কি হলো?
এখন কি বেচা কেনা হচ্ছে?
এখনো খুব লোক চাপেনি ভাই, দেরি আছে। কাজ কামের দিন লোক আসতে আসতে 4টে 4:30 5টার মধ্যে। হ্যাঁ, দেশি কিছু আসবি আর রংপুর গাইবান্ধার কিছু আসবি। আসে মেলাটা যদি ভরে তাহলে মনে হয় আমাকে কিছু ব্যবসা হতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের এটা হলো রংধনু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা বকুল চাচার দোকান, এবং সেই দোকানে হাবিব পরিচালনা করছেন এই মুহূর্তে। অর্থাৎ একটু বাজার দর বলেন, জিলেপি কত?
জিলাপি 140 টাকা কেজি।
এটা গুড়ের
গুড়াটা 140 টাকা কেজি। নিমকি 200 টাকা কেজি।
নিমকি 200,
লাড্ডু 200 টাকা কেজি। ঝুড়ি 200 টাকা কেজি।
মিষ্টান্ন। হাবিব, বেচা কেনা এখনো অবধি কেমন মনে হচ্ছে?
মনে হয় চাপবে, সন্ধ্যার পর থেকে চাপবে। হাফ কেজি 100।
ছোটবেলার যে টমটমি মেলায় টমটমি, এটা হলো যে চুরি পট্টি যেটা বলা হয়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন এখন অবধি ক্রেতাদের উপস্থিতি কেমন?
এখনো বিক্রি শুরু হয়নি ভাইয়া, আর একটু পরে হয়তো হবে, কাজ কাম শুরু।
আজকে সন্ধ্যার আগে থেকে অথবা আগামীকাল যে বউ মেলা
বউ মেলা আগামীকাল বউ মেলা।
সেটা জমবে। এটা হলো চুরিপট্টির যে গলি, ওই পাশেও একটি ছোট গলি আছে, অত বিস্তারিত আমি দেখালাম না। অর্থাৎ এই পাশে চুরিপট্টি।
বসে আছে ভাই, বেচাকেনা দুর্বল। এসে আমার প্রিয় লোকমান ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন এবারে প্রস্তুতি কেমন নিয়েছেন? এরপরে ভ্যাপড়া, এরপরে দাঁড়িয়াল, নুনগুলা, রামপুরি, ভাটুয়ালি, অনেক মেলা আছে আমাদের লোকমান ভাইয়ের দোকানে। আর যাই হোক, ছোট ছেলেপেলেদের, বালক মাসুদের ছোট, কি নাম?
কালকে দেখি কি হলো, আজকে আছে দেখি।
বিজয়। এ হলো মোটামুটি আমাদের চুরিপট্টির অবস্থা।
আমার ভালো লাগছে।
গরম। এখানে সানগ্লাস, বিভিন্ন ডিজাইনের ক্যাপ, সানগ্লাস, ওয়াচ। এটা এক দর 30 টাকা, যে কোনো পছন্দনীয় যে আপনি নিতে পারেন। সবই এক দর, এক দরের জিনিসগুলো
কি নেবেন আপনি?
আপনারা দেখলেন উচলবাড়িয়া গ্রামীণ মেলা, যেটা জামাই মেলা নামে পরিচিত। এবং এই জামাই মেলা আপনারা জানেন যে রবিবার জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে বসে। এটাই হলো সেই জামাই মেলা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের এই উচলবাড়িয়া মেলা থেকে বিদায় নিচ্ছি। আমি আপেল মাহমুদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।